আজকে জাঁকজমক একটা অফার নিয়ে আসছি। দুইজন ভাই আমাদের মাধ্যমে সেলারি কার্ড থেকে দশ বছরের রেসিডেন্ট কার্ড পেয়েছেন প্যারিস প্রিফেকচার থেকে। প্রথম ব্যক্তি হচ্ছেন আলিম উদ্দিন, দক্ষিণ সুরমা সিলেটের, উনি আড়াই মাসে পেয়েছেন প্যারিস প্রিফেকচার থেকে। দুই নম্বর ব্যক্তি হচ্ছেন আবুল খায়ের, বড়লেখাতে বাড়ি সিলেটে, উনি দুই মাসে পেয়েছেন প্যারিস প্রিফেকচার থেকে জমা দেওয়ার পরে। দুইজনই ছিলেন প্যাকেজে এবং দুইজনকেই গ্যারান্টি সহকারে স্যালারি থেকে দশ বছরের কার্ড পেয়েছেন। এটা বলার মূল বিষয় হচ্ছে, আপনারা যারা ওয়েটিংয়ে আছেন বা সবসময় আমাকে ফলো করেন, জানতে চান কি আসল বিষয়, তো আমাদের এখানে যারা ফুল প্যাকেজে জমা দেয় ওনাদের সিস্টেম আলাদা। ফুল প্যাকেজে যারা দেয় আমাদের এখানে, এবং আমি ফাইল ভেরিফাই করি যাদেরকে বলি কার্ড হবে, প্রত্যেকের কার্ড হবে। এখন পর্যন্ত প্যারিসে এরকম কোনো ব্যক্তি নাই যে আমি বলছি ফাইল চেক করি কার্ড হবে আর হয় নাই, এরকম কোনো ব্যক্তি নাই। এই ভিডিওর কমেন্টে কেউ এসে কমেন্ট করতে পারবে না যে ভাই আপনি বলছেন দশ বছরের কার্ড পাবো, ফুল প্যাকেজে কিন্তু পাই নাই, এরকম কোনো লোক এখনো নাই। মোটামুটি যাদেরকে বলছি সবাই পাইছে। এর জন্য আমার অনুরোধ থাকবে, আপনারা যারা দশ বছরের কার্ড জমা দিবেন ফুল প্যাকেজের মাধ্যমে জমা দিবেন। ফুল প্যাকেজ কি সেটা একটু বলতেছি একটু পরে। আমাদের আলিমুদ্দিন ভাই যিনি দক্ষিণ সুরমার, উনি দশ বছরের কার্ড পেয়েছেন আড়াই মাসে, এবং গত দুই মাস আগে ওনার ফ্যামিলির ভিসা হয়েছে আমাদের মাধ্যমে। আমরা ফ্যামিলি অ্যাপ্লাই ফুল প্যাকেজে করেছি। তো ওনার দুইটা সফলতা জীবনের সব থেকে বড় জুসটিসিয়া অফিসে আসলো। দুই নম্বর ব্যক্তি আবুল খায়ের, ওনার বাড়ি হচ্ছে বড়লেখা সিলেটে। উনি কিন্তু আমাদের অতি পরিচিত, আমার এলাকা সেম থানার বড়লেখার, কিন্তু উনি আমার অফিসে আমাদের সুহেল ভাইয়ের মাধ্যমে পরিচয়, উনি নিয়ে আসছে। তো উনি সবসময় কিন্তু প্রতিদিন আমার অফিসে আসতো ফাইল জমা দেওয়ার আগে, প্রতিদিন বলতো ভাই আমার দশ বছরের কার্ড হবে কিনা, আমার পনেরো বছর হয়ে গেছে। অনেক ডিপ্রেশনে ছিল ছিল উনি। উনারে সান্ত্বনা দিতে গিয়ে আমি বলছি যে দেখেন, এখন পর্যন্ত কোনো ব্যক্তি ফুল প্যাকেজে আমাদের মাধ্যমে, আমি যাদেরকে বলছি সবাই পাইছে, আপনিও পাবেন। আপনি যদি কার্ড না পান, উনি আমার কাছে গ্যারান্টি চাইছে না কার্ড পাইলে কি হবে, তখন আমি বলছি কার্ড অবশ্যই পাবেন, যদি কার্ড না পান তাহলে আপনার কাছ থেকে কোনো পেমেন্ট নিব না, প্লাস আপনি যদি কার্ড না পান তাহলে কেন কার্ড পাইলেন না এটার জন্য আমি জরিমানা দিব আপনাকে পাঁচশো ইউরো। তারপরেও এত চ্যালেঞ্জের মাধ্যমে, এত চ্যালেঞ্জ দিয়েও যাতে আল্লাহ আমাকে এখান থেকে উদ্ধার করছে, এর জন্য শুক্রিয়া আল্লাহর দরবারে। এবং এখন যারা জমা দিবেন নভেম্বর ডিসেম্বর, আপনারা জানেন দুই হাজার ছাব্বিশের প্রথম থেকে আমরা যেটা শুনতেছি যে পার্লামেন্টে যে দশ বছরের রেসিডেন্ট কার্ড নিতে হলে বেয়া কার্যকর করা হতে পারে। যদি এইটা কার্যকর হয় তাহলে অনেকের জন্য একটু কঠিন হয়ে যাবে। এর জন্য আজকের অফার এই নভেম্বর ডিসেম্বর মাসে, আজকে দুই নভেম্বর, নভেম্বর ডিসেম্বর মাসে যারা আমাদের অফিস থেকে দশ বছরের কার্ড জমা দিবেন, প্রথমে ফাইল ভেরিফাই করব। আপনারা পাঁচটা এমপু নিয়ে আসবেন, পাঁচটা এমপু দেইকা এবং লাস্ট পাঁচ বছর লাস্ট পাঁচ বছরের সিজুরের ফটোকপি দেইকা আমি যদি বলি যে আপনার কার্ড হবে তাহলে যে কোনো সময় জমা দিতে পারবো, আগামী সপ্তাহে জমা দিতে পারবো। এবং যদি আপনার সিজুরের মেয়াদ আরো দুই বছর তিন বছর থাকে, যেমন সিজুরের মেয়াদ শেষ হবে সাতাইশে দুই হাজার আঠাইশে, তারপরেও আমি এখন আপনাদের জমা দিতে পারবো আগামী সপ্তাহে, এক সপ্তাহ পরে জমা দিতে পারবো। এরকম এবিলিটি এবং সিস্টেম আছে। এজন্য আমি অফার করবো যে যারা দশ বছরের কার্ড পাইতে আগ্রহী স্যালারি থেকে শুধুমাত্র এমপু আমাকে দেখাবেন, আমি যদি দেখা বলি হবে তাহলে আমি কোনো টাকা নিব না, জিরো ইউরো, যেভাবে বলতেছি এভাবে জিরো ইউরো কার্ড নিয়ে আসবেন দশ বছরের, এইভাবে দেখাইবেন এই যে ভাই দশ বছরের কার্ড, তখন দিবেন পেমেন্ট। ফুল প্যাকেজ কি? ফুল প্যাকেজ হচ্ছে আমরা দশ বছরের কার্ড আবেদন করব, আবেদন করার পরে আপনাকে কোনো কারণে দিল না, রিজেক্ট দিয়ে দিল, আমরা ফরাসি উকিলের মাধ্যমে আর্জেন্ট একটা ট্রিব্যুনাল করব। ট্রিব্যুনাল তিরিশ দিনের ভিতরে রেজাল্ট দিবে এবং তারপরে আবার আপনি প্রিফেকচার থেকে সিজুর আনবেন। এর জন্য কি ফুল প্যাকেজ, শুধু একটা একজন ফরাসি উকিল এটার জন্য নিয়োগটা হবে, শুধু ফরাসি উকিলকে আপনার পনেরোশো আঠারোশো টাকা দিতে হবে। আপনি যদি স্টেপ বাই স্টেপ কাজ করেন আপনার অনেক টাকা খরচ হবে। এর জন্য ফুল প্যাকেজের আমরা সিস্টেম করছি, কারণ বাংলাদেশি মানুষ এত ফেরা নিতে চায় না এবং মানুষ চায় যে তার কাজটা হোক। এর জন্য এগুলি অনেক কথা, এগুলি বুঝাইতে গেলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে, অনেক প্রসেসিং। এর জন্য ফুল প্যাকেজে চলে আসবেন। ফুল প্যাকেজ মানে হচ্ছে ভাই আমি যদি এই দশ বছরের কার্ড পাই পেমেন্ট দিব, কার্ড নাই কোনো পেমেন্ট নেই, এরকম প্যাকেজে চলে যাবেন, তখন আপনার কাজ একশো পার্সেন্ট হবে এবং আপনি আর ফেরা নিতে হবে না। তো এটা অফার হচ্ছে নভেম্বর ডিসেম্বরের জন্য শুধুমাত্র। এর আগে যারা জমা দিবেন এমপুটা চেক করে নেবেন, লাস্ট পাঁচ বছরের সিজের কপি। আর এমপুতে আরেকটা জিনিস অনেকে ভুল করেন, বারবার আমার ফোন দিয়ে বলেন ভাই আমার এমপু চোদ্দ হাজার আছে, এই বছরে পনেরো হাজার আছে। এমপুর উপরে যে অ্যামাউন্ট লেখা থাকে প্রথম পেজে, এটা কিন্তু এমপুর অ্যামাউন্ট না, বারবার বলতেছি, এটা নিয়ে আমার বিভ্রান্ত করবেন না। এমপু হচ্ছে নেট সালের এবং এমপুর সাথে অনেক কিছু জড়িত আছে। যেমন আমি অনেকের এমপু চেক করে দেখি সমাজ পার্সিয়াল আছে, করোনার সময় সমাজ পার্সিয়াল ছিল, অনেকের উবের ডেলিভারি অটো অন্তঃপন্যর ইনকাম আছে, অনেকের এই এক্সট্রা ইনকাম আছে, অনেকের আবার বাংলাদেশে টাকা দিয়ে দিয়েছেন এখান থেকে মাইনাস হয়ে গেছে। বিভিন্ন বিষয় এমপুর সাথে জড়িত থাকে। এর জন্য সবার এমপু সেম না, সবার সিচুয়েশন সেম না। এর জন্য ফার্স্টটা এমপু পিন দিবেন, মোবাইলে নিয়ে আসলে হবে না, পিন দিয়ে নিয়ে আসতে হবে। আমি নিজে দেখবো আমার এই চোখে, দেখে যদি বলি হবে তাহলে হবে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।